আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন। সে মহান আল্লাহ তাআলা শুকর আদায় করে হাসদিলে পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম শান্তি রহমত কল্যাণ ও বরকত অবতীর্ণ হোক সে মহান রাসূলের প্রতি, যিনি দুনিয়ার প্রধান, পরজগতের প্রধান। আল্লাহর পরে তাকে স্থান আল্লাহ দান করেছেন, আল্লাহ তাকে সম্মানিত করেছেন সবার উপরে। কিয়ামতের দিবসে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, বলবে, আমার নবী বলবে ইয়া উম্মাতি উম্মাতি। সেই নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, বলার কিছু নেই। আমার সবচেয়ে বড় দুঃখ, আমার সবচেয়ে বড় কষ্ট, আমার বেদনা, আজ বাংলাদেশে এগারোটি জেলায় বন্যায় প্লাবিত, তাদের দুঃখ, তাদের যন্ত্রণা, তাদের কষ্ট, তাদের থাকার, তাদের খাওয়ার যে ব্যবস্থাপনা তা অত্যন্ত স্বল্প। এমনও কতগুলো পরিবার ঘর থেকে বের হয়ে তারা পানি পেরে অন্য স্থানে গিয়ে তারা অবস্থান করেছিল। এই বন্যায় প্লাবিত মানুষের মুখের খাবার জন্য, এই বন্যার্থদের মুখের খাবার তুলে দেওয়ার জন্য বাংলাদেশের অনেক ছাত্র সমাজ এগিয়ে গিয়েছেন। বিভিন্ন মিডিয়ায়, বিভিন্নভাবে ব্যাংকের মাধ্যমে, এবং আমি যদি বলি অনেক মানুষ আর সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যুবকেরা অর্থ অন্বেষণ করে, অর্থ উঠিয়ে তাদের এই গরিব মিসকিন অসহায় নয়, সমস্ত মানুষদের খাবার ব্যবস্থা করার জন্য তারা যে অর্থ তুলেছিল, এই অর্থের বিনিময়ে অনেকের কাছে খাদ্য পৌঁছাতে পেরেছেন। তবে দুঃখের বিষয়, এই ছেলেদের ভিতরে, কিছু যুবকদের ভিতরে অসাধু অপরিবারের একটা কিছু ছেলে সন্তানরা কিছু অর্থ করে উঠায় নিয়ে তারা আমাদের এই বন্যার্থ সন্তানদের মুখে, বন্যার্থদের কাছে খাবার না পৌঁছে তারা এই টাকা নিয়ে, এই টাকা অর্থ উঠায় নিয়ে তার আনন্দ ফুর্তি উল্লাস করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করেছে, এরও প্রমাণ পাওয়া গেছে। আমার আফসোস হয়, আমার বড় দুঃখ হয়, এনারা কি মানুষের মধ্যে পড়ে?
আপনারা কি মানুষ যারা সাহায্যের জন্য অপরের কাছ থেকে অর্থ যোগান নিয়ে, অর্থ উঠায় নিয়ে নিজের সুখ শান্তির ভোগ বিলাসের জন্য, রিল্যাক্সের জন্য, সাময়িক কিছুদিনের কিছু সময়ের আনন্দ পাওয়ার জন্য আজ বিভিন্ন পার্কে যা আনন্দ ফুর্তি করছেন, আপনার মতো হীন মনতার মানুষ এই পৃথিবীতে আর নাই। আপনার মতো জঘন্যতম যুবক এই পৃথিবীতে জন্য আর কোনো পরিবারে জন্ম না নেয়। আমার অনুরোধ ভাই ও বাজান, তোমার তো মৃত্যুবরণ করতে হবে। তোমার সাথে ক্যামেরা সেট করা আছে, আল্লাহর সৈনিক রয়েছে, আল্লাহর ফেরেশতা রয়েছে, নিয়োজিত আছে লেখার জন্য। তুমি কেন এই অন্যায় কাজ করলে? তুমি তওবা করো নাই, মৃত্যুবরণ করলে তুমি সরাসরি জাহান্নামে যাবে। এরও তোমার হিসাব দিতে হবে, এর হিসাব দিতে হবে। তুমি কেমন করে একটা অসহায় মানুষের কাজ, তাদের খাবার ব্যবস্থাপনার হাহাকার, তাদের যন্ত্রণা কষ্ট, একটা ছেলের মুখের দিকে যারা ইউটিউবে থাকেন, ফেসবুকে থাকেন, খবর দেখেন, দেখেন না, এক সাজ খাওয়ার জন্য হেলিকপ্টার থেকে যখন এই খাদ্য যাদের অসহায় মানুষদের কাছে যখন খাবার ছেড়ে দেওয়া হচ্ছিল, তারা এই ত্রাণটা নেওয়ার জন্য হাত উজাড় করে তাদের দিকে তাকা থাকতো। আর সেই সমস্ত মানুষের মুখ থেকে খাবার কেড়ে নিয়ে আপনি আনন্দ করলেন, আপনি মৃত্যুবরণ করে দেখেন আপনি জাহান্নাম ছাড়া কিচ্ছু সেখানে পাবেন না। আসুন ফিরে আসি এই কাজ থেকে, আমরা এই গর্হিত কাজ থেকে আমাদের সমাজকে বাঁচাইতে হবে, আমাদের যুবকদের বাঁচাইতে হবে। যে যুবকরা এই কাজগুলো করছে তাদের আমরা ঘৃণা করব, তাদের বলবো তওবা করে ভালো পথে আসুন। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, দুঃখের সাথে জানাই, এই প্লাবনে অনেক মায়ের সন্তান হতে হতে গিয়ে অনেক মানুষ আজ ডাক্তারের বাড়ি যেতে পারে নাই, সন্তান প্রসব সহ নৃশংস অবস্থায় অনেক মানুষ সেখানে মারা গেছেন। বন্যার পানির প্লাবিত হয়ে অনেক মানুষ, অনেক সন্তান, অনেক ছেলে এবং মেয়ে মারা গেছেন। এমনকি মানুষ মারা গেছে, ভাসা দেওয়া হয়েছে, জানাজার কোনো ব্যবস্থাপনা ছিল না। তাদের এত কঠিন অবস্থায়, দুর্যোগ অবস্থায়, দুর্ভোগ অবস্থায় তারা সময়টুকু পার করছেন, আর আপনি আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত রয়েছেন। আপনার মতো এত জঘন্যতম যুবক যেন আর কোনো পরিবারে না আল্লাহ তাআলা দান করেন। সবাই বলল আল্লাহুম্মা আমিন। আসুন পরিশেষে আমরা যারা এখনো বিপদগ্রস্ত রয়েছে, এখন অনেক পরিবারে পানি এখনো ঘরের ভিতরে পানি রয়েছে, তাদেরকে সহযোগিতা করে বিভিন্নভাবে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই কাজগুলো করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। তবে এটা মনে রাখেন, ভারতের কোনো মুসলমান যদি দুঃখে কষ্ট দুঃখ কষ্ট পায়, আপনাকেও তার ভাগে অংশদার হতে হবে, সেও তার দুঃখে আপনিও দুঃখিত হবে, তার কষ্ট আপনারও কষ্ট আসতে হবে। সৌদির মুসলমান যদি কোনো কষ্ট পড়ে, আপনার মনেও কষ্ট লাগতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনিও একজন মুসলমান। কারণ আল্লাহ নবী নিজে বলছেন, আল মুসলিমু আখা মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তাই ফিরে আসি, আমরা অন্যায় কাজ না করি, সদা সর্বদা সঠিক পথে থাকি, সঠিক কাজ করে। আর যারা আমাদের কাছে কিছু চায় তাদের কাছে আমরা এই ত্রাণটা পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। এ বলে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।